আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকে আমরা পাঁচ নাম্বার পর্ব দেখব। এই নমুনা প্রশ্নের সমাধানটা আমরা এই কারণে করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সার করতে হয়। কেননা এবছর কিন্তু বোর্ড থেকে কোনো আর প্রশ্ন দেওয়া হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে? তো আমরা চারটা পর্ব ইতিমধ্যে দেখে ফেলেছি। প্রথম পর্বে আমরা পার্ট এর রিডিং অংশের এই টেক্সটটা পড়েছি এবং তার আলোকে এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো এবং সঠিক উত্তরগুলো সমাধান করেছিলাম। দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে এই ডায়লগটা পড়ে সেই ডায়লগের আলোকে এখানে কিছু ট্রু ফলস ছিল এবং ম্যাচিং ছিল, এই ম্যাচিং কাজগুলো করেছি। তৃতীয় পর্বে আমরা এই পয়েমটা পড়েছিলাম এবং এই পয়েমের আলোকে হচ্ছে কিছু কোশ্চেন ছিল, সেগুলোর অ্যান্সার দেখেছি। চতুর্থ পর্বে মানে গত পর্বে আমরা হচ্ছে গ্রামার অংশ শুরু করেছিলাম। গ্রামারে চার নম্বরে রাইট ফর্ম ভার্বস করেছি, পাঁচ নম্বরে হচ্ছে এই সেন্টেন্সগুলো হচ্ছে আমরা এখান থেকে কোন টেন্সে রয়েছে সেগুলো বের করে সেইগুলোতে নতুন একটা করে সেন্টেন্স তৈরি করেছি। ছয় নম্বরে আমরা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ব্যবহার দেখেছি। এই পর্যন্ত আলোচনা করেছিলাম। শিক্ষার্থীরা, পাঁচ নম্বর পর্বে আমাদের আজকের আলোচনা শুরু হচ্ছে সাত নম্বর থেকে, ঠিক আছে? এখান থেকে আলোচনা শুরু। কি এই সাত নম্বরে কী আছে? রিড the sentences, বাক্যগুলো পড়ো। Connect them using and, but, because or as well as. এই পাঁচটা শব্দ ব্যবহার করে তোমাদের হচ্ছে এই সেন্টেন্সগুলো কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো চলো দেখি কী কী আছে। এই নম্বরে আছে কি, Pohela Boishakh is celebrated with a vibrant procession. Pohela Boishakh প্রাণবন্ত শোভাযাত্রার মাধ্যমে উদযাপিত হয়। It marks the Bengali New Year with great enthusiasm. এটি বাংলা নববর্ষকে চিহ্নিত করে মহান উদ্দীপনার সাথে। বি নম্বরে আছে কি, The festival is celebrated across Bangladesh. এই উৎসবটি সারা বাংলাদেশে পালিত হয়। It symbolizes the beginning of the new year and the hope for prosperity and success. এটি বাংলা নববর্ষকে চিহ্নিত করে, এটা প্রতীক নতুন বছরের শুরু এবং সমৃদ্ধি এবং সাফল্যের আশা নিয়ে আসে। তারপর সি নাম্বারে আছে কি, People dress in colourful outfits for Pohela Boishakh. তো মানুষেরা পহেলা বৈশাখের জন্য রঙিন পোশাক পরে। The festivals also includes traditional foods and sweet treats like pithas. তো এই উৎসবে ঐতিহ্যবাহী খাবার ও মিষ্টিও রয়েছে পিঠার মতো। তারপর ডি নাম্বারে আছে কি, The streets come alive with festivals festivities. Various stalls sell handicrafts and local cuisine. অর্থাৎ রাস্তাগুলি উৎসবের সাথে জীবন্ত হয়ে ওঠে, বিভিন্ন স্টলে হস্তশিল্প বিক্রি হয়। তারপর সর্বশেষ ই নাম্বারে আছে কি, On Pohela Boishakh people celebrate with colourful parades and traditional music. They may choose to attend cultural performances and fairs. তো পহেলা বৈশাখে হচ্ছে সাংস্কৃতিক পারফরমেন্স এবং মেলাও তারা যোগ দিতে বেছে নেয়। এখন হচ্ছে আমরা এই যে পাঁচটা এখানে আমাদের কাজ রয়েছে, এই পাঁচটা সেন্টেন্স রয়েছে আমাদের, এগুলো হচ্ছে কানেক্ট করতে হবে and, but, because, or, as well as এগুলো ব্যবহার করে, ঠিক আছে? তো আমরা যদি এখানে পাঁচটাই ব্যবহার করতে চাই তাহলে আমাদের অ্যান্সারটা কীভাবে হবে সেটা এখন তোমাদের সামনে উপস্থাপন করব। দেখো শিক্ষার্থীরা, আমাদের এই নাম্বারে যেটা ছিল এটাকে আমরা এভাবে ম্যাচ করতে পারি, মানে আমরা দুটো সেন্টেন্সকে এভাবে কানেক্ট করতে পারি। Pohela Boishakh is celebrated with vibrant processions because it marks the Bengali New Year with great enthusiasm, ঠিক আছে? তাহলে because আমরা ব্যবহার করে ফেলেছি। এখন বাকি আছে কি or, as well as, and R but. এখন এই চারটা যদি চার জায়গায় ব্যবহার করতে চাই তাহলে এইভাবে ছাড়া আর কোনো উপায় নেই। তবে যদি চারটা ব্যবহার করতে না চাই সেক্ষেত্রে আমরা অ্যান্ড ব্যবহার করতে পারি দুই তিন জায়গায়, ঠিক আছে? তবে এখানে আমরা চারটা ব্যবহার করি অ্যান্সারটা উপস্থাপন করছি। তাহলে বি নাম্বারে যেটা ছিল এটার অ্যান্সারটা আমরা কী লিখতে পারি যে the festivals is celebrated across Bangladesh or it symbolizes the beginning of the new year and the hope and prosperity and success. যদি পাঁচটা আমরা ব্যবহার না করি সেক্ষেত্রে এখানে হচ্ছে আমরা অ্যান্ড লিখবো, ক্লিয়ার? তারপর দেখো সি নাম্বারে যেটা আছে পিপল, এটা হচ্ছে আমরা অ্যান্সারটা কী লিখতে পারি, people dress in colourful outfits for Pohela Boishakh as well as, as well as এটা আমরা ব্যবহার করেছি। যদি আমরা পাঁচটাই ব্যবহার না করি সেক্ষেত্রে আমরা এখানেও অ্যান্ড দিতে পারি। The festivals also includes traditional foods and sweets treats like pithas. তারপর ডি নাম্বারে দেখো কি যেটা ছিল এটা অ্যান্সারটা কী হবে, the streets come alive with festivities and various stalls sell handicrafts and local cuisine. তারপর ই নাম্বার যেটা ছিল এটার অ্যান্সারটা হবে কি দেখো, on Pohela Boishakh people celebrate with colourful parades and traditional music but they may choose to attend cultural performances and fairs, ঠিক আছে? তো আমরা হচ্ছে অ্যান্সারটা করে ফেললাম। এখন আমরা আট নম্বরে চলে যাব। আট নম্বরে কি বলা আছে, read the text and change the underlined parts to passive forms. আগে আমরা টেক্সটটা পড়ি, তারপর হচ্ছে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব। Early rising is a habit that benefits individuals in various aspects of life. সকাল থেকে ঘুম থেকে ওঠা এমন একটি অভ্যাস যা জীবনের প্রতিটা ক্ষেত্রে ব্যক্তিদের উপকার করে থাকে। Number A, morning workouts can boost metabolism, enhance cardiovascular health and improve muscle tone. অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে আমরা যে ওয়ার্কআউট করি, যে শারীরিক পরিশ্রমগুলো করি বা ব্যায়াম করি, এগুলো হচ্ছে আমাদের বিপাককে বাড়িয়ে তুলতে পারে, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য উন্নত এবং পেশি উন্নত করে। The tranquility of the earth of the early morning provides a peaceful environment for self reflection and contemplation. কি বলা আছে যে ভোরের প্রশান্তি একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে। সি নাম্বারে আছে this quiet time allows folks to make positive intentions for the day, generating a sense of awareness that can reduce stress and anxiety. তো এই শান্ত পরিবেশ, শান্ত সময় হচ্ছে লোকদেরকে ইতিবাচক উদ্দেশ্য করতে দেয় দিনের জন্য, সচেতনতা অনুভূতি তৈরি করে যা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে পারে। ডি নাম্বারে আছে the stillness of the early hours gives a mental sanctuary, clarity of thoughts and emotional balance. অর্থাৎ প্রারম্ভিক সময়ের এই নিস্তব্ধতা একটি মানসিক অভয়ারণ্য, চিন্তার স্বচ্ছতা এবং আবেগময়তা দেয়। Early rising is closely linked to heightened productivity. এবং আমাদের হচ্ছে প্রারম্ভিক বৃদ্ধি ঘনিষ্ঠভাবে উচ্চ উৎপাদনশীলতার সাথে জড়িত থাকে। The early morning hours are often free from distractions, allowing individuals to focus on important tasks without interruption. তো এই ভোরবেলা প্রায় বিক্ষিপ্ততা থেকে মুক্ত থাকে, যা ব্যক্তিদের ছাড়া গুরুত্বপূর্ণ কাজগুলোতে ফোকাস করতে দেয়। দেয়ারফর, অতএব, early risers exhibit better time management skills as they have a plan for a day's responsibilities. তাই যারা সকালে ঘুম থেকে ওঠে আর্লি রাইজার, তাদের হচ্ছে একটা ভালো সময় সময় ব্যবস্থাপনা দক্ষতা প্রদর্শন করে, যেমনটি তাদের আছে একটি দিনের দায়িত্বের জন্য একটি পরিকল্পনা, ঠিক আছে? এখন হচ্ছে আমরা এখান থেকে অ্যাক্টিভ প্যাসিভ অ্যাক্টিভ ভয়েসগুলোকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করব। এই নাম্বারে আছে কি, Morning workouts can boost metabolism. এটাকে যদি আমরা প্যাসিভ ভয়েস করি তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের অ্যান্সারটা, যে metabolism can be boosted by morning workout. B নাম্বারে আছে the tranquility of the early morning provides a peaceful environment. এটার অ্যান্সারটা হবে কি, a peaceful environment is provided by the tranquility of the early morning. তারপর সি নাম্বারে আছে this quiet time allows folks to make positive intentions. এটার প্যাসিভ ভয়েস কী হবে, folks are allowed by this quiet time to make positive intentions. D নাম্বারে আছে the stillness of the early hours gives a mental sanctuary, clarity of thoughts and emotional balance. এর প্যাসিভ ভয়েস হবে a mental sanctuary, clarity of thoughts and emotional balance are given by the stillness of the early hours. Last E নাম্বারে আছে early risers exhibit better time management skills. তো এটার অ্যান্সার হবে better time management skills are exhibited by the early risers, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাস থেকে রাইটিং অংশে চলে যাব, অর্থাৎ ছয় নম্বর পর্বে তোমরা হচ্ছে এই রাইটিং অংশ নিয়ে আলোচনা পাবে। তোমাদের এখানে যে সিলেবাসটা দেওয়া হয়েছে এর আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, তো এই বিষয়গুলো ভালো করে পড়তে হবে। আজকের ভিডিওতে আলোচনা করেছি সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। এটা আমাদের পাঁচ নম্বর পর্বে ছিল। এরই মাধ্যমে আমরা রিডিং পার্ট এবং গ্রামার অংশ শেষ করে ফেলেছি, শুধু রাইটিং পার্ট বাকি রয়েছে, খুব শীঘ্রই অ্যান্সারটা চলে আসবে। তারপর আমরা অধ্যায়ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে? শিক্ষার্থীরা আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।